তুই দুনিয়াতে হক মেরে খাইছিস আমাকে মাফ করে দাও এখানে জায়গা জমি কতটুকু আছে ভাগ কর আমারটা আমি নিয়ে যাই ভাইয়া বাবা তো মাত্র দুই দিন হলো মারা গেছে এখনই জায়গায় জমি ভাগ করব কি বলেন এসব বেশি কথা কইস না আমি গিয়ে পাটোয়ারি সাপকে নিয়ে আসি যাই পাটোয়ারি সাপকে কিছু টাকা খাইয়ে বেশিরভাগ জমি আমার নামে নিয়ে নেই পাটোয়ারি সাহ বাবা তো মারা গেল তাই ভাবছি জায়গা জমি ভাগ করে ফেলি তাই আপনার কাছে আসা এই নেন পাটোয়ারি সাহ হালকা পাতলা বাকিটা পরে দিব দূর সুজন মিয়া তুমি খালি সরম দাও আচ্ছা চলো চলো পাটোয়ারি সাব কি নিয়ে এসেছি রাজু তোমার বাবা মরার আগে আমাকে বলছে তোমাদের জায়গা জমি যাতে আমি ভাগ করি এনে এখানে একটা সই এটা কি ভাইয়া এখানে তো সব জমি আপনার নামে লেখা আছে ভাইয়া আমি আল্লাহর কাছে বিচার দিলাম আপনি আমাকে ঠকিয়েছেন দূর তোর আল্লাহ টাল্লা রাখত এই চলেন তো পাটোয়ারি সাহ দুনিয়াতে যদি বিচার না পান আল্লাহর দরবার বিচারটা দিয়ে রাখুন সেদিন বিচার হবে ভাইয়া মা খুব অসুস্থ তো আমি কি করব কিছু টাকা দেন হাসপাতালে নিতে হবে আমি পারবো না তুই নে মা তুমি ঠিক আছো আমি তোমাকে ছেড়ে যাব না

এই লোকটার যে কবরে কি হবে আপন হক মেরে তুই দুনিয়াতে হক মেরে খাইছিস তোর কোন হিসাব নেই তোর জায়গা শুধু যার নামে আমাকে মাফ করে দাও আমাদের এই শিক্ষানীয় ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো আর আপনারা কিরকম শিক্ষানীয় ভিডিও চান তা অবশ্যই কমেন্টে জানাবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে রাখুন এক্ষুনি